অ বাজান, বাজান।
এই, হন দে, ইবা হন দে?
অ বাজান।
আরে, ঘুম যাইতো দিত ন। এ হন দে, আঁর ফোয়া তো হত, তুই হন্নু? কিল্লাই ডাকর দে বাজি?
আপনার কদমে আমাদের সালাম।
ওয়ালাইকুম আসসালাম। কিল্লাই বাজি আঁরে ডিস্টার্ব গরর দে?
গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবার। এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা।
কি রে, পরীক্ষা টরীক্ষা লই আইছস দে বেডা? কি এর পরীক্ষা বেডা? কি বারে?
কি বারে? বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে।
বিশুদবারে, বিশুদবারে দরখাস্ত দিবি দে, ইয়ান তোরে তুই দরখাস্ত হন ডইল্লা দে, ইয়ান ন জানস? দরখাস্ত দিতে অইলে আগে যাবি দে গিয়ে এক্কান কম্পিউটারর দোকানত যাইয়েরে টাইপ গরাবি, সিল স্বাক্ষর মারিবি, দস্তখত লবি, তারপরে দরখাস্ত দিবি। ন বুঝস? দরখাস্ত দেওয়ানো ন শিখিলি।
ভুল ত্রুটি মার্জনা করে।
কি ভুল ত্রুটি? জাগা জাগা তুই ভুল ত্রুটি গরিবি, আঁই তোরে মার্জনা গইজ্জুম। ইয়ান এক্কান হতা অইল ন ডু? এক্কান হতা হুন। তুই তনোয়ারা যিগিন আইস্যে, ইগিনরে মাফ গরন যায়, তোরে মাফ ন গইজ্জুম। ন বুঝস? তুই তবা গরি ভালা অই যা গই, মাফ ফাইলিবি। ন বুঝস?
তাদেরকে একটু কামিয়াবি করিও, ইমতিহান মে কামিয়াবি। আল্লাহ তাদেরকে কবুল করুক, আমিন।
কিরে ওরে জাহাঙ্গীর জি, তুই আঁর হতা ন বুঝর ফানলার? হতা হুন, ভুল ত্রুটি মার্জনা গরি তাদেরকে এন্তেজামি কামিয়াবি। <laughs> আঁই হই দিদ্দি, ইতারাও ফেল মারিবো, তুইও ফেল মারিবি। তোদের কপালত কোনো পাস নাই, ফেল। যাগই যা, আঁই ফেল গরাই দিদি, যাগই।
তো শুকরিয়া বাজান, আমি জাহাঙ্গীর হুজুর।
শুকরিয়া কিল্লাই বেডা? ফেল গইজ্জস দে তাল্লাই। আচ্ছা ঠিক আছে, আর তোর নাম হনর হতা হই নে উডু। আঁই ন জানি না তোর নাম, তুই তো জাঙ্গিয়া হুজুর।
আসলাম দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন, আপনারাও ওই জিয়ারতের মধ্যে অংশগ্রহণ করবেন।
আরে কি এক্কান হতা হলি উডু। হতা হুন, জিয়ারত তুই নিজে গরর, সাথে পাবলিক আছে, সমস্যা নাই। এডে আবার প্রবাসীরে কিল্লাই লই আস দে? প্রবাসী হইয়ে না, তুই জিয়ারতের ইমামতি গরিবেল্লাই? প্রবাসীরে কিল্লাই আনর দে বাজি? আঁই ন বুঝির, তোর লই হতা হই আঁর লস। আঁই এহন ঘুম যাইর, আঁরে আর ডিস্টার্ব ন গরিস বাজি। খোদার কসম হই দি, আঁরে আর ডিস্টার্ব ন গরিস। ডিস্টার্ব গরিলে ফেল মাইজ্জস তো মাইজ্জস, কিয়ামত পর্যন্ত ফেল মারিবি।